হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তা আমি একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা পনির দিয়ে, গোরকলি দিয়ে আর তোমার মাশরুম, তার সাথে একটু আলু, মানে সামান্য শুধু জিরে মশলা আর আদা দিয়ে, আমি কাঁচা লঙ্কা জিরে মশলা আর আদা দিয়ে এই রেসিপিটা করছি। তোমরা কিন্তু দেখো আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন রেসিপি দেখবার জন্য আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। কড়াইতে তেল বসিয়ে দিলাম, এবার পনিরগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলো তুলে নেব। এবার ব্রোকলিগুলোকেও ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটা তেজপাতা দুভাগ করে আর একটা বড় পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কাও কুচি করে কেটে দিয়েছি আর একটা টমেটো কেটে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর সামান্য আদা দিয়ে দিলাম। এবার যে মাশরুমটা ছিল সে মাশরুমটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলু দিয়ে দিলাম, এই গোলকলিগুলো দিয়ে দিলাম। দিয়ে পনিরের সাথে এগুলো দিয়ে এত টেস্টি হয়েছে কি বলবো। আমি যেভাবে রেসিপিটা করছি তোমরা ঠিক সেভাবে করবে। এবার স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম একটু বেশি, কেননা এটা রুটি দিয়ে খাওয়া হবে তাই একটু মিষ্টি দিয়েছি। এত টেস্টি কি বলবো। আমি যেভাবে রেসিপিটা করছি তোমরা ঠিক সেভাবে করো, এবার দারুণ ভালো লাগবে। এবার ভালো সুন্দর কষানো হয়ে গেছে, কষানো হয়ে চারিদিকে তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর পনিরগুলোকেও, ভাজা পনিরগুলোকেও দিয়ে দিলাম। প্রায় তরকারি আমার হয়ে এসছে, ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর একটু ঝোল টানাবো। পাতলা এত সুন্দর হয়েছে খেতে।